থাকেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, আর আপনারা জানেন যে কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবারেই বসে। আজ ছিল শনিবার উনত্রিশে অক্টোবর দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি দেখছেন যে বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আসসালামু আলাইকুম। আপনার আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে? ষাট হাজার। আমরা একটু দেখি, ষাট হাজার টাকার দাম শুধু চাওয়া হয়েছে। এইটা কত বলছে ভাই?
পঞ্চাশ ভাঙিয়া পঞ্চাশ
পঞ্চাশ ভাঙিও পঞ্চাশ। কেমন সর্বশেষ চিন্তা ভাবনা?
ছাপান্ন।
ছাপ্পান্ন হাজার। ছাপ্পান্ন হাজার হলে এইটা বিক্রি হবে। এইটা ছাপ্পান্ন হাজার হলে কিন্তু উনি বিক্রি করতে চায়। আমরা একটু দেখি এই পাশে দুইটা দেখছি,
দামগুলা
দেখা দেখি চলছে সম্ভবত। ভাই কি দাম দর চলছে?
না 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 না, দেখতেছি দেখতেছি।
দাম বলছেন ভাই?
দাম আর কি বলবো, দাম চাচ্ছে এটা ষাট হাজার।
এটা ষাট হাজার চাইছে।
হ্যাঁ, সাইল পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল বাচ্চি
হ্যাঁ, সাইল সাইল পাচ্ছি। আড়িয়া আড়িয়া না, দাম বলি নাই।
আরিয়া আরিয়া। দাম বলেন নাই? বলেন নাই?
কত কত বলবো?
আপনি কত বলবেন ওটা আপনি জানেন, আপনার অ্যাবিলিটির উপর ডিপেন্ড করে সেটা। এটাকে আমি বলে দেবো আপনাকে? আপনি কত হলে নিতে পারবেন বলেন দেখি, দর্শকরা জানুক।
ও পয়সা উঠতে নাই ভাই, খামার কইলে তখন যদি ব্যবসা যদি ধরে ফেলায়।
ওই না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, কথা ঠিক আছে ভাই।
হ্যাঁ, বুঝলে না কেনে?
কত হলে দেওয়া যাবে ভাই ওটা?
হ্যাঁ
ছাপান্নর পাশে। ছাপ্পান্নর ও পাশে যেতে হবে। এই যে এইটা ছাপ্পান্ন বাড়াইতে হবে। আর এইটা ভাই, এইটা একই ছাপ্পান্ন পার হইতে হবে, তাহলে কিন্তু বিক্রি করবে উনি। এই যে দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। আর ভাইজান এটা এটা কেমন যাচ্ছেন? এইটা এটা
আটষট্টি দাম,
আটষট্টি, আটষট্টি হাজার। দেখি দেখি এটা কত বলছে ভাইয়া? কত বলছে?
ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত বলে।
ছাপ্পান্ন সাতান্ন পর্যন্ত। আরে বাপরে, কেমন লাস্ট চিন্তা ভাবনা ভাই?
ওই মালি একটু আর আশা তো হবে না আজকে, বাজার খারাপ।
বাজার খারাপ মানে দাম কি কম বলতেছে? লাস্ট চিন্তা ভাবনা এটা কেমন?
ষাট পর্যন্ত হইলে
ষাট পর্যন্ত,
পাঁচি করে নিয়ে যা, তাও পাবে নাই। কাঁথা সেই করবো পানি বাড়াবে ওই এখন মানে বিশ লাখ।
ষাট পর্যন্ত হলে এটা বিক্রি হবে।
এত একটা পাঁচি বছর উপসি আছে।
আমরা দেখি এই পাশে কয়েকটা দেখছি, আমরা এগুলোর একটু তথ্য দেই আপনাদের। ভাই কি ইসলাম ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম ভাই। এই তো ভাই, কেমনে ভালো থাকি, মাল
দাম দাম দর চলছে ভাই? কত বলছে ভাই? কত কইছেন? কত কইছেন? ষাট। কোনটা কোনটা? এটা ষাট হাজার দাম বলছে। ভালো আছেন ভাই? এই যে ষাট হাজার দাম বলছে। আর ভাইয়া কত চাইছে সর্বশেষ?
আমি হাল মানে এইটার দাম দিচ্ছি বাহাত্তর।
বাহাত্তর, মানে ফিনিশিং এটাই না আর কিছু কমবে?
হ্যাঁ আর একটু কমবে।
কমবে মানে সত্তর পর্যন্ত। আর তার পাশেটা ভাই
এটার দাম বেশি ভাই, মাল ভালো।
দাম, এটা দাম বেশি, সাইজ ভালো। দেখি দেখি আমরা, এই যে ঝুলটা তো সেই,
দেখি দাদা ঝুলছে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কত চাইলেন? লাস্ট কত দেওয়া যাবে? বিরাশি। এখন পর্যন্ত কত বলছে? পঁচাত্তর। ও সত্তর, সত্তর। কেমন চিন্তা ভাবনা? তিয়াত্তর। আচ্ছা ঠিক আছে, তিয়াত্তর হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই উনি। এগুলো বয়স এক বছর কি হবে ভাই? কম হবে না? সাত থেকে আট মাস। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর এইগুলা এইগুলা দেখি ভাই, এটা কত চাচ্ছেন ভাইয়া? পাঁচপান্ন হাজার দাম চাওয়া হচ্ছে। এই যে এইটা কত বলছে? কত বলছে?
ওই কারাগার ঠিক নেই, পঁয়তাল্লিশ ছিচল্লিশ
হ্যাঁ পঁয়তাল্লিশ ছেচল্লিশ। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা?
পঞ্চাশ ভাঙিয়ে দিব।
পঞ্চাশ ভেঙে একটু কম হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে, পঞ্চাশ ভেঙে কিছু কম হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে কি চলছে, দেখা দেখি চলছে।
গরু উঠাই দিছি কিন্তু
ভাই কত বলছে ভাইয়ারা, কত বলছেন?
দাম চলে না, এগুলি পরে আসছে আমি।
হ্যাঁ
এগুলো চলো পাঁচ মিনিট পরে,
পাঁচ মিনিট পরে আসবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ওখানে দাম দর চলছে, এর জন্য ওনারা ক্যামেরার সামনে বলতে চাচ্ছে না। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো ভাই।
হ্যাঁ ভাইয়া, কত চাচ্ছেন ভাইয়া এটা?
দাম তো আছে পঁচাশি ভাই,
পঁচাশি। কত বলতেছে ভাই?
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা?
মনে করেন দুই তিন হাজার কম আশি।
দুই তিন হাজার কম, আশি থেকে আশি থেকে দুই তিন হাজার কম হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি।
বাজারের অত পরিস্থিতি ভালো না ভাই।
বাজার পরিস্থিতি ভালো না, কেনা বেচা কি কম হইলো?
খুব কম। হ্যাঁ
কেনা বেচা দুই একটা
টুকটাক এক আধটা হচ্ছে আর কি। হ্যাঁ মানে পার্টি নাই ভাইরা, পার্টি নেই।
টুকটাক একটা, মানে আপনার হয়েছে, পার্টি নাই।
না না, গাড়ি ঘোড়া বন্ধ।
আচ্ছা আচ্ছা, গাড়ি ঘোড়া বন্ধ।
হ্যাঁ ওই সমস্যা লাগিয়ে গেছে, ওই দোকানে গাড়ি ঘোড়া আসে না, পার্টিও নাই, দামও কয় না, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, ঠিক আছে, ধন্যবাদ। এই যে তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, আর কাহারোল হাট থেকে আপনাদের আজকে আপডেটটা দেওয়ার চেষ্টা করছি। তো দেখছেন যে আজকে কিন্তু কাস্টমারের সংখ্যাটা কম। এটা কার আপনার?
হ্যাঁ আমার
শাহিওয়াল। কত দাম? কত দাম?
দাম তো আছে ভাই আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলছে ভাই? সাড়ে তেতাল্লিশ। এটা কিন্তু দেখছেন যে পেটটা কিন্তু বড়, সাড়ে তেতাল্লিশ বলছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা, কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশে ছাড়বো।
পঁয়তাল্লিশ হলে এইটা বিক্রি হবে।
কি খাবার আছে? টাকা আছে? খাবা গেলে কেস খা, কেস ভাঙাই খাবা হবে।
তো দর্শক শ্রোতা, আপনাদের ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
কেস ভাঙাই আমি ঠিকই খাও।